হ্যাঁ জানি পুজোর ব্লগ আপলোড করতে একটু বেশি দেরি হয়ে গেল, বাট ঠিক আছে। আর তোমরা সবাই কি করো? অবভিয়াসলি পুজোর আগে সবাই স্কিন কেয়ার হেয়ার কেয়ার করা শুরু করে দাও, কিন্তু আমি কি করছি, পঞ্চমের দিন হেয়ার স্পা করছি। বাট ঠিক আছে, হেয়ার স্পা করে চুলটাকে সুন্দর করে আমি আর বর বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর এইসব করে বেরোতে বেরোতেও কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসবে। আর আমরা যখন এন্ট্রেন্স থেকে এন্ট্রি নিলাম, সেটা যেন অনেকটা ধুত্র ফুলের মতন দেখতে লাগছিল। তো এইটা আসলে তিনটা ভাগে ভাগ করা হয়েছে আর ভীষণই অপূর্ব, যেন মনে হচ্ছিল কোনো একটা বাইরের জগতে আমরা চলে গিয়েছি। তো একটা সুন্দর প্যান্ডেল থেকে কিন্তু আজকে আমরা পঞ্চমী স্টার্ট করলাম। আর এরপরে এখানে যে নিউ টাউনের যে মেলাটা বসেছে সেখান থেকে আমরা একটা চিকেন মোগলাই খেয়ে নিলাম। এরপর আমরা বাইরে এসে খেলাম দুজনে এক কাপ করে চা। আর এরপরও হয়ে গেল একটা দুর্ঘটনা, মানে বাইকের চেন গেল পড়ে। তো কি করবো, আমি মাথা ধরে বসেছিলাম। তারপরে আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে ওখানেই মিস্ত্রি এলো, তো সে ঠিক করে দেওয়ার পরে আমরা সেখান থেকে বেরোলাম। পঞ্চমের শুরুটাতে একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, বাট ঠিক আছে, এসব তো চলতেই থাকে, তাই না? আর এরপরে আমরা চলে গেছিলাম সল্টলেকের আইবি ব্লক পুজো মণ্ডপে, যেটা কিন্তু থিম ছিল দুবাইয়ের বুর্জ খলিফা। এখানে কিন্তু কন্টিনিউ লাইভ মিউজিক হচ্ছিল আর এর লাইটিং মানে সেই লেভেলের বানিয়েছিল। প্রথমটা আমার একটু খটকা লাগলো যে এই মন্দির এরকম বানানো উচিত নয়, বাট ঠিক আছে, নানান ধরনের জিনিস তো হতেই থাকে। আর এখানে কিন্তু মা প্রতিমাকে খুব সুন্দর বানিয়েছিল, ভীষণই সুন্দর হয়েছিল। এরপরে আমরা বাইরে গিয়ে একটু খেয়ে নিলাম ভার্জিন মহিতো, যেটা কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর আমরা কিন্তু প্রায় সারা রাতেই ঘুরেছি বলতে পারো। আমরা বাড়ি ফিরেছি প্রায় পাঁচটার সময়। তো আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। বাই।